শহীদ জামালের বাড়িতে ঈদ উপহার নিয়ে ছুটে গেল ইউএনও। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের বাড়িতে জেলা প্রশাসকের ঈদ উপহার নিয়ে ছুটে গেল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হাসান। শনিবার সকালে উপজেলার মৌডুবি ইউনিয়নে শহীদ শাহজামাল ভূঁইয়ার পরিবারের হাতে জেলা প্রশাসকের পাঠানো ঈদ উপহার তুলে দেওয়া হয়েছে। উপহার পেয়ে খুশি শহীদ শাহজামালের পরিবারের সদস্যরা। এ সময় শহীদ জামালের স্ত্রী, সন্তানসহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও বড় বাইশদিয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জাফর উল্লাহ, মৌডুবি ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। উপহার বিতরণ শেষে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ শাহ জামাল ভূঁইয়ার কবর জিয়ারত করে তার রুহের মাগফিরাত কামনা করেন ইউএনও। এ ধরনের উদ্যোগ শহীদ পরিবারের প্রতি সম্মান ও কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ বলে মনে করছেন স্থানীয়রা। Barishal dot news.